শুক্রবার কৌশিকী অমাবস্যা উপলক্ষে কসবা আদ্যা কালী মাতার মন্দিরে সাড়ম্বরের সাথে ধুমধাম করে পুজো হলো। একশো দশ বিবি চ্যাটার্জি রোড, কলকাতা সাত লক্ষ বিয়াল্লিশ। এই মন্দিরে দূর দূরান্ত থেকে মানুষ এসে এই মন্দিরের পুজো দিল এই দিন। প্রতি বছর এইভাবেই পুজো হয়ে আসছে এই মন্দিরে। ভক্তরা বলেন, যে যার মনস্কামনা নিয়ে এসে এখানে পুজো দিলে তাদের মনস্কামনা পূরণ হয়। তাই এলাকার মানুষের কাছে অতি জাগ্রত এই মন্দিরের হয়ে উঠছে। এই দিন বহু মানুষ দাঁড়িয়ে থেকে পুজো দেয় এবং পাশাপাশি ভোগ ভক্তরা ভোগও নেন তারা। তবে এই মন্দিরের চেয়ারম্যান পৌরপিতা বিজনলাল মুখার্জি, প্রেসিডেন্ট রানা বসু, সভাপতি টুডু ব্যানার্জি।
যে কসবা আদ্যাকালী মাতা মন্দিরে যে পুজো, সেটা আমরা সরাসরি লাইভ।
মন্দিরটা তো পঞ্চাশ সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। সেই মন্দির আস্তে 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 কর্মের ফলের জন্যেই মানুষের এত ইয়ে। আর আমরা যারা এই মন্দির চালাচ্ছি, মানুষের সাথে আমাদের ভালো ব্যবহার, তিনশো পঁয়ষট্টি দিন আমরা যে সেবা দিই সেই সেবাতে ওরা সন্তুষ্ট। এখানে পুজো আচ্ছা অত্যন্ত নিষ্ঠা সহকারে এবং ধর্মীয় মতে হয়, যার জন্যেই মানুষ এখানে আসেন। মানুষ এখানে এসে তার নিজের মাকে দর্শন করেন এবং নিজেদের মতো পুজো দেন। এই যে অবাধ স্বাধীনতাটা, এটা আমাদের মন্দিরের জায়গাটা, তা সত্ত্বেও আমরা চেষ্টা করি সকলকে যাতে দর্শনটা সুষ্ঠুভাবে হয় এবং মায়ের জন্য যারা আসে তারা যাতে দর্শন। এটা উনিশশো পঞ্চান্ন সালে স্থাপিত, মানে সত্তর বছরের পুরনো মন্দির। হ্যাঁ, এখানে পুজো উপলক্ষে তিনশো পঁয়ষট্টি দিনই এখানে ভোগ বিতরণ হয়। এরা সকালবেলা আপনার পুজো হয়, বেলা বারোটা থেকে ভোগ বিতরণ হয়। আর এই রকম এই অমাবস্যা, কালী পুজো, আমাদের কুড়ি আগামী মানে মহলার ঠিক আগের দিন আমাদের মন্দিরের প্রতিষ্ঠা দিবসেও আমাদের ভোগ বিতরণ হয়। আমরা এখান থেকে কাপড় বিতরণ করি, এখান থেকে আমরা কম্বল বিতরণ করি। এখানে মানুষের পাশে আমরা এই মন্দির থেকে, ছোট্ট মন্দির, সেই মন্দিরে থেকে আমরা আমাদের কাজ করার চেষ্টা করি।
দাদা, আপনার নাম এবং
আমার নাম রানা বসু, এই মন্দিরের বিজনদা চেয়ারম্যান, আমি প্রেসিডেন্ট।
নিয়ে বলবো, মা সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন, মা নিজের পরিবার নিয়েও ভালো থাকুন। এই কৌশিকী অমাবস্যা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমাদের বাৎসরিক একটা দিন। আর আমাদের এই আদ্যা কালী মন্দির একটা জাগ্রত মন্দির, বহু মানুষ আসেন। তা আমরা এই মন্দিরে একটা অচলাবস্থা দেখা দিয়েছিল, দেখা দেওয়ার পর আমাদের একটা নতুন আমাদের কমিটি হয়। হওয়ার পর আমাদের বিগত প্রায় বারো তেরো বছর কোনো অডিট ছিল না বা তারও বেশি। আমরা নতুন করে এসে আমরা বছর দুয়েকের মধ্যে এসে আমরা নতুন করে সব অডিট করিয়েছি, করিয়ে আমরা সুষ্ঠু যে মায়ের জিনিস, মায়ের যা হবে, মানে আয় হবে বা মায়ের যা এখানে থাকবে, সবাই ভালো থাকবে। তাই যাই হোক, মায়ের কাছে কামনা করি, সবার মঙ্গল কামনা করি।
আপনার কত নম্বর ওয়ার্ড?
আবার বলছি, উনিশশো একান্ন সালে আমাদের এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বামদেবের মানসপুত্র জ্ঞানদেব বাবা এসে এখানে পুজো করেছে, এখানে মন্দির প্রতিষ্ঠা করেছিল। তখন টিনের চাল ছিল। মাকে প্রতিষ্ঠা করে তারপর বাম উনি যে জ্ঞান বাবা যে কোথায় চলে গেলেন তার হদিশ পাওয়া যায়নি। তো কথা হচ্ছে সেই থেকে আমাদের যাত্রা শুরু। সেই যাত্রা করতে করতে আজকে আজকে আমাদের মন্দির আজকে এই জায়গায় এসে পড়েছে, সেটা একমাত্র ভক্তদের।
Vice president.
একটু বলুন এক মন্দিরের ব্যাপারে।
মন্দির হচ্ছে উনিশশো একান্ন সালে আপনার প্রতিষ্ঠা হয়েছিল। প্রথমে ছোট করে হয়েছিল, তারপরে বড় আস্তে আস্তে এটা জ্ঞান বাবাকে প্রতিষ্ঠা করেন মন্দিরটা। ঠাকুর খুব জাগ্রত, যে যা মনস্কামনা করে পায় আর কি। আমি আমিও দীর্ঘদিন ধরে আছি এর সঙ্গে ইনভলভ, তবে একান্ন সাল থেকে নেই, আমিও বছর কুড়ি এর সঙ্গে ইনভলভ রয়েছি।